বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, পরিবেশ রক্ষায় জলাভূমির ভূমিকা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, পরিবেশ রক্ষায় জলাভূমির ভূমিকা। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। জল, মাটি, বায়ু ও জীববৈচিত্র্যের সামঞ্জস্যপূর্ণ সম্পর্কে গড়ে ওঠে প্রকৃতির ভারসাম্য। এই ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জলাভূমি। ভারতের মতো একটি বিস্তৃত ভূখণ্ডে জলাভূমি শুধু প্রাকৃতিক নয়, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ সংরক্ষণে, জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে, বন্যা নিয়ন্ত্রণে, জল পরিশোধনে ও মানুষের জীবিকা নির্বাহে জলাভূমির ভূমিকা অমূল্য। নেক্সট মেন পয়েন্ট, জলাভূমি কী ও এর প্রকারভেদ। জলাভূমি বলতে সেই সব স্থান বোঝানো হয় যেখানে মাটি আর্দ্র বা জলে নিমজ্জিত থাকে দীর্ঘ বা নির্দিষ্ট সময় পর্যন্ত। এগুলি প্রাকৃতিক বা কৃত্রিম, স্থায়ী বা অস্থায়ী, মিঠা জল বা খারাপ জলের হতে পারে। ভারতের জলাভূমি প্রধানত চার ধরনের: নদী নালা ও হ্রদ, উপকূলবর্তী জলাভূমি, মানবসৃষ্ট জলাশয় এবং আর্দ্র বনাঞ্চল। সুন্দরবনে ম্যানগ্রোভ, চিল্কা লেক, লোকটাক হ্রদ, পুনের পিম্পরি জলাভূমি প্রভৃতি এর গুরুত্বপূর্ণ উদাহরণ। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশের ভারসাম্য রক্ষায় জলাভূমি। জলাভূমি পরিবেশের অদৃশ্য রক্ষা কবচ। এগুলি বৃষ্টির জল ধরে রাখে, ভূগর্ভস্থ জলের পুনর্ভরণ ঘটায়, খরা রোধ করে, বন্যা নিয়ন্ত্রণ করে এবং জলবায়ুর উষ্ণতা নিয়ন্ত্রণে সাহায্য করে। জলাভূমির চারপাশে থাকা উদ্ভিদ ও জলজ প্রাণী একসঙ্গে কার্বন শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে, যার ফলে স্থানীয় ও বৈশ্বিক জলবায়ু স্থিতিশীল থাকে। জলাভূমি আশেপাশের অঞ্চলের আর্দ্রতা ও তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখে। নেক্সট মেন পয়েন্ট, জীববৈচিত্র্য সংরক্ষণে জলাভূমির অবদান। জলাভূমি হচ্ছে অসংখ্য প্রাণী ও উদ্ভিদের আশ্রয়স্থল। জলপাখি, মাছ, উভচর প্রাণী, সাপ, কাঁকড়া, কচ্ছপ, জলা গাছপালা প্রভৃতি এই পরিবেশে জন্মে, বাস করে ও বংশবৃদ্ধি করে। ভারতের জলাভূমিগুলি প্রায় 20,000-এরও বেশি প্রজাতির বাসস্থান। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে চিল্কার গঙ্গা ডলফিন পর্যন্ত সবই এই বাস্তুতন্ত্রের অংশ। এই জীববৈচিত্র্যই প্রকৃতির স্বাভাবিক চক্র চালিয়ে রাখতে সাহায্য করে। নেক্সট মেন পয়েন্ট, জল পরিশোধনে জলাভূমির ভূমিকা। জলাভূমি প্রাকৃতিক জৈব পরিশোধক হিসেবেও কাজ করে। নদী বা বৃষ্টির জল যখন জলাভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন তা প্রাকৃতিকভাবে ছাঁকা হয়। জলাভূমির উদ্ভিদ ও মাটি জীবাণু, ভারী ধাতু ও বিষাক্ত পদার্থ শোষণ করে জলকে বিশুদ্ধ করে। ফলে মিঠা জল মজুত হয়, যা কৃষি, গৃহস্থালী ও শিল্পক্ষেত্রে ব্যবহারযোগ্য হয়ে ওঠে।
নেক্সট মেন পয়েন্ট, বন্যা ও খরার প্রতিরোধে জলাভূমির প্রভাব। জলাভূমি অতিরিক্ত বৃষ্টির সময় জল ধরে রাখে এবং ধীরে ধীরে তা ছাড়ে, ফলে হঠাৎ বন্যা থেকে রক্ষা পাওয়া যায়। আবার খরার সময় এই জলাভূমি আশেপাশের অঞ্চলে জল সরবরাহ করতে পারে। ভারতের মতো জলবায়ু বৈচিত্র্যে ভরা দেশে এই প্রাকৃতিক নিয়ন্ত্রণ ব্যবস্থা বিশেষ উপযোগী। উত্তর পূর্ব ভারতের লোকটাক হ্রদ কিংবা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের হিজলি জলাভূমি অনেক ক্ষেত্রেই বন্যা প্রতিরোধে সাহায্য করে। নেক্সট মেন পয়েন্ট, কৃষি ও মৎস্য শিল্পে জলাভূমির অবদান। ভারতে জলাভূমির ওপর নির্ভর করে বহু মানুষের জীবিকা। জলাভূমির চারপাশে চাষবাস করা হয়, বিশেষ করে ধান চাষ। এছাড়া মাছ চাষ ও ঝিনুক চাষে এরা অত্যন্ত উপযোগী। পশ্চিমবঙ্গের হুগলি, পূর্ব মেদিনীপুর, মালদা ইত্যাদি জেলায় জলাভূমিকে কেন্দ্র করে গড়ে উঠেছে গ্রামীণ অর্থনীতি। জলাভূমি কৃষক ও মৎস্যজীবীদের জন্য এক অবিচ্ছেদ্য ভরসার জায়গা। নেক্সট মেন পয়েন্ট, পর্যটন ও শিক্ষাক্ষেত্রে জলাভূমির গুরুত্ব। জলাভূমি অঞ্চলে পর্যটন শিল্প গড়ে ওঠে, যা স্থানীয় অর্থনীতিতে সমৃদ্ধি আনে। চিল্কা হ্রদ, সুন্দরবন, কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান, কচ্ছের রণ প্রভৃতি পর্যটকদের আকর্ষণ করে। শিক্ষার্থীদের প্রকৃতির সঙ্গে পরিচিতি করানোর জন্য জলাভূমি একটি জীবন্ত শ্রেণীকক্ষ হিসেবে কাজ করে। পরিবেশ শিক্ষা ও প্রকৃতি পর্যবেক্ষণের জন্য এগুলি আদর্শ স্থান। নেক্সট মেন পয়েন্ট, জলাভূমির ওপর বিপদের ছায়া। আধুনিক সভ্যতার অগ্রগতির সাথে সাথে জলাভূমি মারাত্মক বিপদের সম্মুখীন হয়েছে। শহরায়ন, কৃষি জমিতে রূপান্তর, রাসায়নিক দূষণ, আবর্জনা ফেলা, নির্মাণ প্রকল্প, বাঁধ ও রাস্তা তৈরির কারণে ভারতের বহু জলাভূমি হারিয়ে যাচ্ছে। প্রতি বছর শত শত হেক্টর জলাভূমি শুকিয়ে যাচ্ছে বা দখল হয়ে যাচ্ছে। এর ফলে পরিবেশে মারাত্মক প্রভাব পড়ছে এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। নেক্সট মেন পয়েন্ট, আইন ও নীতিগত উদ্যোগ। ভারত সরকার জলাভূমি সংরক্ষণের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছে। 2017 সালে ঘোষিত Wetlands Conservation and Management Rules অনুসারে জলাভূমির ব্যবহার নিয়ন্ত্রণ করা হয়েছে। এছাড়াও National Plan for Conservation of Aquatic Ecosystem NPCA নামে একটি প্রকল্পের মাধ্যমে জলাভূমি সংরক্ষণের কাজ চলছে। রামসার কনভেনশনের অন্তর্ভুক্ত ভারতের 75টি জলাভূমিকে আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন ঘোষিত করা হয়েছে। সচেতনতা ও জনগণের ভূমিকা। সরকারি নীতির পাশাপাশি নাগরিকদের সচেতনতাও জরুরি। জলাভূমি রক্ষা করতে হলে স্থানীয় মানুষদেরই উদ্যোগ নিতে হবে। পরিবেশ বান্ধব জীবনধারা, জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন, বনায়ন, দূষণ রোধ, এসবের মধ্যে দিয়েই জলাভূমিকে বাঁচিয়ে রাখা সম্ভব। শিক্ষা প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলিরও সচেতনতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রয়েছে। নেক্সট মেন পয়েন্ট, পশ্চিমবঙ্গের জলাভূমি পরিস্থিতি।
পশ্চিমবঙ্গে বহু ছোট বড় জলাভূমি ছড়িয়ে আছে। পূর্ব কলকাতার জলাভূমি ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস বিশ্বের অন্যতম বড় শহুরে জলাভূমি, যা ইউনেস্কো স্বীকৃত। সুন্দরবনে ম্যানগ্রোভ অঞ্চল, হুগলির গঙ্গা তীরবর্তী জলাভূমি, দক্ষিণ 24 পরগনার খাঁড়ি অঞ্চল সবই পরিবেশের মূল স্তম্ভ। তবে চরম দখল, দূষণ ও অবহেলায় এদের অস্তিত্ব সংকটে। তাই পশ্চিমবঙ্গের জলাভূমিগুলির রক্ষায় এখনই কঠোর পদক্ষেপ প্রয়োজন। শেষ পয়েন্ট, উপসংহার। জলাভূমি শুধু একটি প্রাকৃতিক অঞ্চল নয়, এটি পরিবেশ, জীববৈচিত্র্য, অর্থনীতি, সংস্কৃতি এবং মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ভারতের টেকসই উন্নয়নের পথে জলাভূমির গুরুত্ব অনস্বীকার্য। তাই জলাভূমিকে রক্ষা করা মানে প্রকৃতিকে রক্ষা করা, আগামী প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ গড়ে তোলা। সুতরাং ব্যক্তি, সমাজ ও সরকার সবার সম্মিলিত চেষ্টায় জলাভূমিকে টিকিয়ে রাখতেই হবে।